আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ নয়, কিছু রিয়েল প্রোডাক্ট নিয়ে আসলাম। আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমাকে রিয়েল একটি ছবি দেন বা রিয়েল একটি ভিডিওতে দেখান। এই জন্য এগুলো ছবি তোলানো উদ্দেশ্যটা এটাই যে ছবি তুলে তুলে যদি আমরা যদি এখন আপনাকে আপলোড করি তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা রিয়েল প্রোডাক্ট। এটা আমি কিন্তু আমরা মোবাইল দিয়ে ছবি উঠানো কিন্তু দেখাচ্ছি। এগুলো প্যানেল কটন থাকবে, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দুটো মাথার বালিশ সেম প্যাটার্নের থাকবে, আটশো টাকা। কোল বালিশের কাভার সহ নিলে নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর ম্যাটেরিয়াল থাকবে প্যানেল কটন, রং কস ভুসকা গ্যারান্টি থাকবে, কোনো প্রকারের প্রবলেম উঠবে না। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, হোম ডেলিভারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।